আসসালামু আলাইকুম, Bd cooking by sornaতে সবাইকে স্বাগতম। আজকে কোনো রান্নার ভিডিও না, আজকে শুধু বাজার গোছানোর ভিডিও। কিভাবে আমি বাসায় বড় বড় মাছ এনে কিভাবে একা হাতে কাটি। তো নর্মালি আমি হচ্ছে যখন বাজার করি তখন কেটেই নিয়ে আসি দোকান থেকে, বাট আজকে যেন কেমন মনে হলো না কাটবো না, বাসায় গিয়ে কাটবো মনের মতো করে। আজকে মাছ নিয়েছিলাম পাঙ্গাস মাছ, রুই মাছ, কাতলা মাছ, আর সাথে ছিল চিংড়ি মাছ, আর মুরগিও ছিল সাথে। তো সবগুলো বাজার আমি কিভাবে করে ফ্রিজে রেখে দিই, আর ফ্রিজে এভাবে করে বাজার রাখলে কোনো প্রকার গন্ধ আসে না, আর এটা আপনি অনেক দিন রেখেও খেতে পারবেন। তো চিংড়ি মাছগুলোকে প্রথমে বের করে আমি আস্ত সমেতই রেখে দেবো। এটাকে জাস্ট একটু পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি, তারপর হচ্ছে পানিটাকে সেকে এভাবে করে জালিতে রেখে দিয়েছিলাম। তো পানিটা যখন ওয়াশ করা হয়ে গেছে তারপর হচ্ছে এভাবে করে বক্সে করে রেখে দিই। আর বক্সে করে ডিপ ফ্রিজে যখন আপনি যে কোনো জিনিস রাখবেন তখন ওটা দেখতেও সুন্দর দেখা যায় এবং কোনো রকম গন্ধ আসে না। নর্মালি আমরা পলিতে করে রাখতে গেলে কিন্তু পলি থেকেও রক্ত বের হয়ে যায়, পানি মাছের রক্তগুলো। তো সেক্ষেত্রে ফ্রিজ থেকে কেমন গন্ধ আসে, ফ্রিজ নোংরা নোংরা লাগে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে করে এত ছোট একটা বটি দিয়ে এভাবে বড় বড় মাছগুলো কেটে নিই। তো প্রথমে হচ্ছে মাছগুলোকে আমি আঁশটা সেরে তারপর হচ্ছে পানি দিয়ে ওয়াশ করে নিই। আর নর্মালি আমি ফ্রিজে একদম এবার রক্ত সমেত মাছ কখনোই রাখি না, পানি দিয়ে রক্তটাকে ভালো করে ওয়াশ করে পানিটা ছেঁকে তারপর হচ্ছে বক্স করে রেখে দিই। আর বক্স করে রাখলে আমার কাছে বেশ ভালোই লাগে। আর এই মাছটা আপনি অনেক দিন রেখেও খেলেও কোনো সমস্যা হয় না, দেখতেও সুন্দর লাগে এবং খাওয়ার টেস্টটাও ভালো থাকে। তো এই তো আমি হচ্ছে একে একে সব মাছগুলো কেটে নিচ্ছি। তো আলাদা আলাদা করে রাখবো, এখানে 3 থেকে প্রায় 5টা বক্সের মতো হবে আর কি, 5টা ডাবল ডাবল বক্স হয়ে যাবে। তো এই তো সুন্দর করে মাছগুলো কীভাবে শর্টকাটে কেটে নিচ্ছি। আর কাটার আগে অবশ্যই যে কোনো খুন্তি বা পাথরের উপরে বটিটাকে, বটি বা যে কোনো জিনিস দিয়ে আপনারা কাটবেন সেটা দিয়ে ধার দিয়ে নেবেন, তাহলে দেখবেন এভাবে করে ইজিভাবে কোনো প্রকার সাইজ ছাড়া কাটতে পারবেন। তো এই তো মাথাগুলোর হচ্ছে আমি পাশটা একটু কেটে দিচ্ছি সুন্দর করে। তো তারপর হচ্ছে কাতলা মাছটাও কেটে নিচ্ছি। আর কাতলা মাছটা কেন যেন এত মানে লেলপা লেলপা হয়ে গেছিলো, মানে হাত পিছলে যাচ্ছিলো, বারবার শুধু হাত পিছলে যাচ্ছিলো, এটা আমি ধরতেই পারছিলাম না। এটা কাটতে একটু বেশিই কষ্ট হচ্ছিলো। এই যে দেখতে পাচ্ছেন হাত থেকে শুধু ছুটে যাচ্ছিল, মনে হচ্ছে কি হাতে হচ্ছে ঢেঁড়সের মতো আজকে ল্যালপা ল্যালপা আর কি ওটা লেগে আছে এরকম লাগতেছিল। তো কোনো প্রকার সাইজ ছাড়া আমি সব মাছগুলোই কাটতে মানে সফল হয়েছিলাম ইনশাল্লাহ। তো বড় যে পাঙ্গাস মাছটা দেখতে পাচ্ছেন ওই মাছটার ভিতরে অনেকটাখানি ডিম হয়ে গেছিলো। আর কাতলা মাছের আপনাদেরকে আমি একটা রেসিপি দেখাবো না, সেটা হচ্ছে দই কাতলা বানিয়ে দেখাবো, কারণ আমার এখনও আমার ইউটিউবে আমি কখনো দই কাতলা বানাইনি, তো ফার্স্ট টাইম বানাবো। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল, এসে দেখে যাবেন অবশ্যই। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পেজটাকে ফলো করে দেবেন। আমার পেজের নাম শরীফুল স্বর্ণা কুকিং চ্যানেল, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন।
এই তো আমি হচ্ছে কাতলা মাছটাকে কেটে নিচ্ছি। কেটে এটাকে ভালো করে ওয়াশ করে তারপর হচ্ছে একটা জালিতে করে রেখে দিবেন কিছুক্ষণ, তাহলে দেখবেন মাছের যে একটা আলাদা পানি থাকে, রক্ত রক্ত পানি, সে পানিটা বের হয়ে গেলে মাছটা একটু শুকনো শুকনো থাকে। ওই অবস্থায় হচ্ছে বক্সে করে রেখে দিলে অনেক ভালো থাকে মাছটা। নর্মালি আমি সবসময় আগে পানি এমনি করে রেখে দিতাম, মানে পলিতে করে। বাট এর আগে হচ্ছে ফ্রিজ খুলতে গেলে কেমন একটা গন্ধ লাগতো বা বরফগুলো হচ্ছে লাল লাল হয়ে যেত রক্ত পড়ে আর কি। তো এরপরে হচ্ছে এভাবে করে রাখা। আর বটিটা এখন হচ্ছে এগুলো কাটার আগে আমি ভালো করে আবার একটু ওয়াশ করে নিয়েছি। আর এখন হচ্ছে পাঙ্গাস মাছটাকেও কেটে নিচ্ছি। তো এই যে পাঙ্গাস মাছের ছোটো ছোটো এই কাটাটা কিন্তু অনেকটাই কঠিন হয়ে যায়। তো এটা নিয়ে অনেকটা নাড়ানাড়ি করার পরে হচ্ছে পরে আমি সাকসেস হয়েছি। আর এটার যে মাথার অংশটা, আর দোকানে কাটতে গেলে দেখবেন ওরা তো অনেক বড় বটি দিয়ে কাটে মানে, আর আমার বটিটা তো দেখতে পাচ্ছিলেন কত ছোট একটা বটি দিয়ে আমি এত বড় বড় মাছগুলো কেটেছি। একটু প্রবলেম হয়েছিল, দু হাত কেটে আমি এই যে বিকেলবেলা মানে কি অবস্থা, হাত মুট করতে পারছিলাম না, এত ব্যথা হয়ে গিয়েছিলো এগুলো কাটতে কাটতে। তো আমার চ্যানেলে হচ্ছে অনেক আপুরা আমাকে কমেন্ট করো, তো আপুদের আমি ভিডিওর রিপ্লাই দিতে পারি না, এর জন্য আগেই সরি বলে নিচ্ছি। শর্টকাটে একটা লাভ রিয়েক্ট দিয়ে দিই, আর কিছু কিছু সময় তো দিতেই পারি না। সো এর আগে আমি হচ্ছে সবসময় ফ্রি থাকতাম, তো তখন হচ্ছে এগুলো রিপ্লাই দেওয়া হতো। ইদানিং হচ্ছে আমি আমার ছেলেকে একটু স্কুলে ভর্তি করেছি, সো এর জন্য আমি একদমই সময় পাই না, যতটুকু সময় পাই ওইখানেই কাটাতে হয় বাবুকে নিয়ে স্কুলে। সো বাসায় এসে যতটুকু সময় পাই ততটুকু আবার রান্নাবান্না করতে হয়, বাবুকে খাওয়ানো। তো এই সময়গুলোর ভিতরে আমার সময়গুলো যে কেমনে পার হয়ে যায় আমি বুঝতে পারি না। হয়তো বা ব্যস্ত থাকার জন্য তোমাদের আমি কমেন্টের রিপ্লাই দিতে পারি না, কিন্তু আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, এর জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমাকে এভাবে করে ভালোবেসে যাবে। ইনশাআল্লাহ আমি তোমাদের কমেন্টের রিপ্লাই ভিডিও নিয়ে আবার আসবো, যেহেতু আমি কথা দিয়েছি, কারণ আর একটু কমেন্ট হোক, তারপর হচ্ছে আরেকটা ছোট করে তোমাদেরকে কমেন্ট ভিডিও দিয়ে দেবো, কমেন্টের রিপ্লাই ভিডিও আর কি। তো এই তো দেখতে পাচ্ছ পাঙ্গাস মাছের পিসগুলো কিন্তু আমি পারফেক্টভাবে করতে পারছি, একদম সমান, একটা ছোট একটা বড় হয়নি। আর দোকানে কাটতে গেলে একটা একদম পাতলা করে দেয়, একটা একদম মোটা করে দেয়, মানে এক একটা এক এক রকম হয়ে যায়। তো বাসায় কাটার হচ্ছে সব থেকে ভালো লক্ষণ হচ্ছে এই যে নিজের মন মতো করে সব কিছু করা যায়। তো এই তো পাঙ্গাস মাছটাও কাটা কমপ্লিট করে দিলাম। কিভাবে করে কাটলাম তো তা তো দেখলাই তোমরা। তো এই তো মাথার অংশটা হচ্ছে এভাবে করে কেটে নিচ্ছি, আর মাথাটা আমি আস্তই রাখবো, কারণ এটা কাটা এই বটে দিয়ে সম্ভব না, হাতটা একদম পুরো কেটে যাবে। তো এখন হচ্ছে মাছগুলো ওয়াশ করে তারপর হচ্ছে আমি কিভাবে বক্স করে রাখি সেটাই দেখাবো। তো এই তো মাছগুলোকে আমি এভাবে করে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে এভাবে করে একটা ঝুড়িতে রেখে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ মাছগুলো থেকে কিন্তু কোনো প্রকার পানি নেই, পানিটা একদমই শুকিয়ে গেছে। এখন এভাবে করে আমি বক্সে করে রেখে দিই, আর মাথা আর লেজটাকে হচ্ছে পলিতে করে আলাদা করে রেখে দিই।
আর এভাবে করে রাখলে আমার কাছে তো বেশ ভালো লাগে। তোমরা হচ্ছে আমি তোমাদেরকে লাস্টে দেখাবো যে ফ্রিজটার ভিতরে এরকম করে বক্স সমেত রাখলে দেখতেও কতটা সুন্দর দেখা যায়। আর কাতলা মাছগুলো হচ্ছে সেমভাবে আমি মাছগুলোকে একসাথে রেখে আর বাকি মাথাগুলো আর লেজগুলোকে হচ্ছে আলাদা একটা পলিতে করে রেখে দিই, কারণ মাথাগুলো হচ্ছে বড় বড় থাকে, তো ওটা হচ্ছে বক্সে করে রাখা যায় না। তো এর জন্য হচ্ছে পলিতে করে রেখে প্রথমে, তারপর হচ্ছে আর একটা মোটা পলিতে রেখে তারপর হচ্ছে রেখে দেই, তো ওটা থেকে আর ব্লাড বেরোয়ার সম্ভাবনা থাকে না। তো এই তো সুন্দর করে সবগুলো প্যাক করে নিলাম। আর এখানে হচ্ছে পাঙ্গাস মাছগুলোকে ওয়াশ করে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে হচ্ছে প্যাকেজিং করবো সেমভাবে। তোমরাও চাইলে এভাবে বাসায় করে রাখতে পারো। দেখবে ফ্রিজটা দেখতেও অনেক সুন্দর লাগে, আর খুললে পরে একটা শান্তি, মানে কোনো প্রকার গন্ধ থাকে না, কিছু না, মানে যে কোনো পরিষ্কার করা জিনিস দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো এই তো মাথার অংশগুলোকে হচ্ছে আমি আলাদা একটা মানে করে রাখবো, কারণ মাথাটা আজকে হচ্ছে রান্না করবো, মাথা এবং এই যে কানসি, তারপর হচ্ছে লেজ, এগুলো হচ্ছে আজকে রান্না করব। আর বাকিগুলো হচ্ছে বক্সে করে রেখে দিলাম। তো এগুলোকে হচ্ছে একটা বক্সে করে মানে ঝুড়িতে রাখলাম, এগুলো হচ্ছে পরে রান্না করব। আর এই হচ্ছে আমি সবগুলো প্যাক করে নিয়েছি, সেটা আমি তোমাকে দেখাচ্ছি। আর মুরগির মাংসগুলোকে হচ্ছে আমি কাটাটা দেখাইনি, তো কাটা হওয়ার পরে ওয়াশ করে তারপর হচ্ছে দেখাচ্ছি, কারণ এগুলো কাটতে অনেকটা সময় লেগে গিয়েছিলো, আমার হাত পুরো ব্যথা করছিল। এগুলো তো হয়তো বা ভিডিওর জন্য অনেক দ্রুত টেনে দিয়েছি, হয়তো বা 8 মিনিটে হয়ে গেছে, কিন্তু এইগুলো কাটতে আমার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লেগেছিলো আর কি, এগুলো পরিষ্কার করে সুন্দর করে বক্সে করে রাখা। আর এই তো মুরগির মাংসগুলোকে হচ্ছে এভাবে করে ছোটো ছোটো পলিতে করে আমি ভাগ ভাগ করে রেখে দিলাম আলাদা আলাদা করে। যখন বের করবো তখন জাস্ট একটা পলি বের করলে হচ্ছে একদিনের জন্য রান্না হয়ে যাবে। আর সবগুলো প্যাকেজিং করার পরে হচ্ছে ডিপ ফ্রিজের লুকটা হচ্ছে এরকম। আমি সবগুলো হচ্ছে এভাবে করে বক্সে করে রেখে দিই, আর বোতলে হচ্ছে রেখেছি পেঁপে ব্লেন্ড করে তারপরে হচ্ছে রেখে দিয়েছি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা এত কষ্ট করে দেখার জন্য। আল্লাহ হাফিজ।